আজকের আলোচনায় সবাইকে আমি প্রথমে welcome জানাচ্ছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা শুরু করছি, 1930 সালে গান্ধীজির নেতৃত্বে যে আইন অমান্য আন্দোলন হয়েছিল, যে আন্দোলনটা গান্ধীজি পরিচালিত একটা গণ আন্দোলনে পরিণত হয়েছিল, কারণ এই আন্দোলনের প্রতীক লবণ করা হয়েছিল, যার জন্যে কিন্তু সমস্ত ধর্মের মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এখানে এই আইন অমান্য আন্দোলনে নারীরা কতটা তারা ভূমিকা গ্রহণ করেছিল, যেটা আইনকে অমান্য করার জন্য সবরমতী আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত যে যাত্রা করেছিলেন 12ই মার্চ থেকে 6 এপ্রিল, সেখানে নিজ হাতে লবণ তৈরি করে ইংরেজদের আইনটাকে অমান্য করেছিলেন। এই ডান্ডি অভিযানে কিন্তু হাজার হাজার নারী কিন্তু তার সঙ্গে এই আন্দোলনে যুক্ত হয়েছিল, আইন অমান্য আন্দোলনের সঙ্গে। এবং এখানে দুজন নারী বিশেষ ভূমিকা গ্রহণ করেছিল, যেমন একটা আছে, এখানে নামটা লেখা আছে দেখো, সরোজিনী নাইডু। তিনি ধরসানা লবণগোলা অভিযান করেছিলেন। তারা ইংরেজদের যে লবণ গোডাউন ছিল সেই গোডাউনটাকে আক্রমণ করা হয়েছিল, সেই গোডাউন থেকে লবণ সব নিয়ে নেওয়া হয়েছিল। এবং এর সঙ্গে ওয়াডালা জায়গাতে কমলা দেবী, তিনিও কিন্তু সেখানে ওয়াডালা নামক জায়গাতে যে একটা লবণ গোলা ছিল, লবণের গোডাউন ছিল, সেখানে কমলা দেবী কিন্তু সেই লবণ গোলা অভিযান ওয়াডালার, সেখানে কিন্তু অভিযান শুরু করেছিলেন এবং সেইটাকে তারা দখল করেছিলেন। এবং সরোজিনী নাইডু 2500 জন নারীকে নিয়ে বা সত্যাগ্রহকে নিয়ে তিনি এই ধরসানা লবণগোলা অভিযান করেছিলেন। তাহলে এখানে ডান্ডি অভিযানে তাদের যে ভূমিকা ছিল, গান্ধীজির সঙ্গে তারা ডান্ডিতে গিয়ে তারা লবণ তৈরি করে, তারাও কিন্তু ইংরেজরা কিন্তু ইংরেজদের যে আইন সেটাকে অমান্য করেছিলেন। বিভিন্ন ধরনের বিক্ষোভ কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছিল, যেমন হচ্ছে বিদেশি দ্রব্য তারা বর্জন করেছিল, স্বদেশি দ্রব্য গ্রহণ এবং বিদেশি দ্রব্য বর্জন। মেয়েরা কিন্তু বিদেশি যে ধরনের জিনিসগুলো তারা ব্যবহার করে, চুড়ি থেকে বিভিন্ন নিত্য নতুন <clears throat> বিভিন্ন ধরনের যে জিনিসপত্র, সেগুলো তারা বর্জন করতে শুরু করেছিল। এছাড়া বিভিন্ন জায়গায় তারা ধর্না দিতে শুরু করেছিল, পিকেটিং বা ধর্না, বিভিন্ন যে দোকান সামনে তারা ধর্না দিতে শুরু করেছিল। তারা বিদেশি দ্রব্য বিক্রি যাতে না হয় সেই জায়গায় তারা কিন্তু পিকেটিং বা ধর্না দিয়েছিল, মিছিল করেছিল, বিভিন্ন মিছিলে নারীরা অংশগ্রহণ করেছিল। তারপরে বিভিন্ন সরকারি অফিস আদালত তারা কিন্তু ত্যাগ করেছিল। এইভাবেও কিন্তু নারীরা গান্ধীজির আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিল।
এখানে 3 নম্বরে দেখো লেখা আছে যে মেদিনীপুরের নারীরা লবণ প্রস্তুত নিয়ে তারা কিন্তু ইংরেজ পুলিশদের ভয়কে তারা দূরে সরিয়ে তারা কিন্তু নিজেরা সমুদ্রের জল থেকে লবণ প্রস্তুত করেছিল এবং লবণও বিক্রয় করেছিল। এইভাবে মেদিনীপুরের নারীরা কিন্তু এই আইন অমান্য আন্দোলনের সঙ্গে তারা কিন্তু যুক্ত হয়েছিল। তমলুক, মহিষাদল, যে বিভিন্ন জায়গায় যে এখানকার নারীরা কিন্তু এভাবে আইনকে, ইংরেজদের আইনটাকে অমান্য করতে শুরু করেছিল। এই সময় নারীরা কিন্তু নারী সংগঠন, অনেকগুলো নারী সংগঠন তৈরি করেছিল। যেমন এখানেই লেখা আছে দেখো, এই যে বোম্বাইয়ের দেশ সেবিকা সংঘ সেই সময় নারীরা গঠন করেছিল। বাংলায় যে মহিলা রাষ্ট্রীয় সংঘ গঠন করা হয়েছিল। কলকাতার নারী সত্যাগ্রহ সমিতি গঠিত হয়েছিল। গ্রামীণ শিল্পের বিকাশ, নারী শিক্ষার প্রসার, অস্পৃশ্যতা দূরীকরণ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে এই সংগঠনগুলি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে। নারীরা যে সংগঠন তৈরি করেছিল, যে সমাজের যে অস্পৃশ্যতা, সাম্প্রদায়িক সম্প্রীতি, সম্প্রদায়ের মধ্যে বিভেদ যাতে না হয়, যাতে ঐক্য তৈরি হয়, নারী শিক্ষার প্রসার যাতে ঘটে, গ্রামীণ শিল্পের বিকাশ, ওই যে চরকার সাহায্যে সুতো কেটে যে কাপড় বোনার কাজ শুরু হয়েছিল, বিদেশি দ্রব্য গ্রহণ মানে বর্জন করে দেশীয় দ্রব্য গ্রহণ করার একটা পরিকল্পনাও তখন কিন্তু, বা এই কুটির শিল্পের কাজেও তারা কিন্তু যথেষ্ট তারা যুক্ত হয়েছিলেন, ওতপ্রোতভাবেই তারা যুক্ত হয়েছিলেন। এইভাবে নারীরা কিন্তু আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিল। এরপরে এই আন্দোলনে কারা নেতৃত্ব দিয়েছিলেন কিছু কিছু এখানে তোমাদেরকে কিন্তু যে শর্ট কোশ্চেনগুলো এগুলো করতে হবে। প্রত্যেকটা যে অধ্যায়গুলো আমি দেখাচ্ছি এই অধ্যায়গুলো কিন্তু শর্ট কোশ্চেন তোমরা অবশ্যই করবে। এখানে যে শর্ট কোশ্চেনগুলো আমি আজকে আমার খাতা থেকে দেখাচ্ছি। আইন অমান্য আন্দোলন পর্বে নারীদের কী ধরনের ভূমিকা ছিল, এখানে দেখো যে সমস্ত নারীরা অংশগ্রহণ করেছিল, যেমন হচ্ছে গান্ধীর স্ত্রী, গান্ধী পত্নী লেখা আছে কস্তুরবা গান্ধী, তিনি আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন। জওহরলাল নেহরুর স্ত্রী কমলা নেহরু, মতিলাল নেহরুর স্ত্রী স্বরূপ রানী নেহরু, দেশবন্ধুর স্ত্রী বাসন্তী দেবী ও বোন উর্মিলা দেবী এবং বিপ্লবী অনিল রায়ের স্ত্রী লীলা রায় বা নাগ। এছাড়া সরোজিনী নাইডু, নেলি সেনগুপ্তা, সরলাবালা দেবী, এরা কিন্তু প্রত্যেকেই এই আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন, গান্ধীজির আহ্বানে সাড়া দিয়েছিলেন। এরপরে সরোজিনী নাইডু রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেছিলেন আইন অমান্য আন্দোলনকালে। রাষ্ট্রীয় স্ত্রী সংঘকে গঠন করেন না সরোজিনী নাইডু এই আইন অমান্য আন্দোলনকালে গঠন করেছিলেন। আচ্ছা, এছাড়া কলকাতায় নারী সত্যাগ্রহ সমিতি, নারী সত্যাগ্রহ সমিতি কোথায় গঠিত হয়েছিল না কলকাতায় গঠিত হয়েছিল। এই যেটা বলছিলাম যে আইন অমান্য মেদিনীপুরে যে নারীরা, যে ঘাটাল, কাঁথি, তমলুক এই অঞ্চলের নারীরা কিন্তু ইংরেজদের আইনটাকে অমান্য করে সমুদ্রের জল থেকে লবণ প্রস্তুত করে তারা বিক্রি করতেও শুরু করেছিলেন।
এখানে যেটা বলছিলাম যে সরোজিনী নাইডুর নেতৃত্বে যে ধর্ষণা লবণগোলা অভিযান এবং কমলা দেবীর চট্টোপাধ্যায়ের নেতৃত্বে ওয়াদালা লবণগোলা অভিযান করেছিলেন। যেমন এই যে নাইডু 2500 নারীদের বা সত্যাগ্রহীদেরকে নিয়ে ধর্ষণা লবণগোলা অভিযান শুরু করেছিলেন। মাদ্রাজ থেকে যে নারী এই আন্দোলনে ভূমিকা গ্রহণ করেছিলেন, যাকে সংক্ষেপে বি আম্মা বলা হয়, বি আম্মা নামে কে পরিচিত? আরাদি বানু বেগম। এই নামটা ভালো করে মনে রাখবে, অনেক সময় কোশ্চেনে আসে। বি আম্মা, আরাদি বানু বেগম বা আরাদি বানু বেগম কী নামে পরিচিত? বি আম্মা নামে পরিচিত, মাদ্রাজের নারী ছিলেন। এছাড়া যে আন্দোলনগুলো সারা ভারতবর্ষ জুড়েই ছড়িয়ে পড়েছিল, এখানে দেখো লেখা আছে কলকাতা, বোম্বাই, দিল্লি, এলাহাবাদ, লখনৌ, লাহোর প্রভৃতি অঞ্চলে কিন্তু নারীরা কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়েছিল। এখানে একটা শর্ট কোশ্চেন আছে, আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণকারী বিখ্যাত নারী হলেন বিজয়লক্ষ্মী পণ্ডিত, কমলা দাশগুপ্ত। আইন অমান্য আন্দোলনে যুক্ত দুজন দলিত মহিলার নাম, এই যে লেখা আছে চম্পুবাই ও গোপিকা বাঙ্গ। চম্পুবাই ও গোপিকা বাঙ্গ হচ্ছে দলিত মহিলা, তারা কিন্তু আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন। আইন অমান্য আন্দোলনের শহীদ নারী উর্মিমালা পারিয়া, এই কোশ্চেনও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আইন অমান্য আন্দোলনে শহীদ হয়েছিলেন যে নারী, তার নাম হচ্ছে উর্মিমালা পারিয়া। আইন অমান্য আন্দোলন থেকে এই কিছু যেগুলো কোশ্চেনগুলো তুলে ধরলাম, এই ধরনের কোশ্চেনগুলো করলেই কিন্তু তোমরা সহজেই মানে এই শর্ট কোশ্চেনগুলো করলে এখান থেকে আর এই বেশি এই যে নামগুলো যেগুলো বলছিলাম, গান্ধী পত্নী, জওহরলাল নেহরুর স্ত্রী, মতিলাল নেহরুর স্ত্রী, দেশবন্ধুর স্ত্রী, অনিল রায়ের স্ত্রী, এরা কিন্তু প্রত্যেক, এই যে সরোজিনী নাইডু একটা অন্যতম একটা ভালো শর্ট কোশ্চেন। রাষ্ট্রীয় স্ত্রী সংঘকে গঠন করেন? সরোজিনী নাইডু করেন ছিল। নারী সত্যাগ্রহ সমিতি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? কলকাতায়। এইভাবে শর্ট কোশ্চেনগুলো গুলো করে নেবে। আজকের আলোচনা এখানেই আমি শেষ করছি। তাহলে এই যে শর্ট কোশ্চেনগুলো দিলাম, এই অংশগুলো তোমরা খাতায় তুলে নেবে বা ভালো করে এখানে দেখে নেবে, তাহলে কিন্তু আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা কতখানি ছিল তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে না। এবং আবার অন্যদিনের মতো সবাইকে গুড নাইট জানালাম। সবাই ভালো থেকো। যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করবে, লাইক দেবে, কমেন্ট করবে। এই বলেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট।